আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চার আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ ব্রংসের বালার ডিজাইন নিয়ে আসলাম। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কের তৈরি, কোনো সময় ডিসকালার হবে না। সবগুলো বালাই চার আনা স্বর্ণের। চার আনা স্বর্ণের গন্টি বালার ডিজাইন, চার আনা স্বর্ণের বালার ডিজাইন, চার আনা স্বর্ণের বালার ডিজাইন, চার আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ বালার ডিজাইন, চার আনা স্বর্ণের বেঙ্গল বালার ডিজাইন, চার আনা স্বর্ণের বিভিন্ন বালার ডিজাইন রয়েছে। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা স্বর্ণের বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। খুবই আকর্ষণীয় ডিজাইন দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। চার আনা স্বর্ণের বালা পঁচিশ হাজার টাকায় পাওয়া যাবে। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কের তৈরি, কোনো সময় ডিসকালার হবে না, ডিসকালার হলে রিটার্ন টাকা ফেরত। চার আনা স্বর্ণের বালা মাত্র পঁচিশ হাজার টাকায় পাওয়া যাবে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং ডিজাইনগুলো পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।